পিঙ্কি বলছিল যে একটু আগে অভয় বাবা মা গিয়ে পৌঁছেছেন। অভয় বাবা মা শনিবার দিন যখন দোষী সাব্যস্ত করা হয় সঞ্জয় রায়কে, তারপর আমাদের স্টুডিওতে এসেছিলেন। আমাদের স্টুডিওতে এসে কান্নায় ভেঙে পড়েন, কান্নায় ভেঙে পড়ে বলেন যে আমার মেয়েটা তো চলে গেল, যা হলো হলো, যা দোষী সাব্যস্ত হলো হলো, মেয়েটা তো চলে গেল। এবং একই সঙ্গে তিনি বলেন যে শুধু সঞ্জয় নয়, তাদের বিয়াল্লিশটা প্রশ্ন তারা উত্তর খুঁজে পাচ্ছেন না। কেন এত তড়িঘড়ি করে দেহ দাহ করে দেওয়া হলো, কেন বাবা মাকে সুযোগটুকু দেওয়া হলো না যে শ্মশানের খরচটুকু তারা দেন। এবং এই কথাটা আমাদের স্টুডিওতে বসে তার মা কান্নায় ভেঙে পড়ে বলেছে যে মেয়েটা উপর থেকে বলছে, মা আমাকে পুড়িয়ে দেওয়ার টাকাটুকু তোমরা দিতে পারলে না, আমার শেষ কাজের টাকাটুকু দিতে পারলে না। এই আফসোসটা তাদের মধ্যে রয়েছে, তাদের মধ্যে ভয়ঙ্কর আফসোস রয়েছে দ্বিতীয়বার ময়নাতদন্ত না করানোর জন্য। কিন্তু আজ শাস্তি ঘোষণা, আজ শাস্তি ঘোষণার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। সঞ্জয় রায় সব থেকে বেশি শাস্তি চেয়েছেন, অভয়ের মা চেয়েছেন ফাঁসি হোক সঞ্জয়। আমার সঙ্গে সৈকত রয়েছে, আমি সৈকতের কাছে চলে যাবো। সৈকত, বহু মানুষ অভয়াকাণ্ডের পর রাত জেগেছেন, তারা রাত দখল করেছেন, তারা রাস্তায় নেমেছেন। আমরা একদম অন্যরকম একটা বিদ্রোহ দেখেছি, একটা দ্রোহের আগুন জ্বলতে দেখেছি গোটা কলকাতা শহর জুড়ে, যে দ্রোহের আগুন গোটা বিশ্বকে নাড়িয়ে রেখে দিয়েছিল। আজ সেই মানুষ যারা অভয়ার জন্য রাত জেগেছেন, তারা কতটা শাস্তি চান সঞ্জয় রায়ের?
একদমই দেখো, তুমি যে বললে এই অভয়ার ঘটনায় গোটা সমাজ গোটা সমাজ রাস্তায় নেমেছিল, এমনকি এবছর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোও যেন বেশ কিছুটা কিছুটা যেন কিছুটা যেন ম্রিয়মাণ ছিল এই দ্রোহের জন্য। সেই সেই জন্যই কিন্তু গোটা সমাজ যখন নেমেছিল আর রাস্তায়, আজকেও আজকের এই যখন সাজা ঘোষণা হবে, সেই সাজা ঘোষণার দিন এই মুহূর্তে কোর্ট চত্বরে বেশ কিছু মানুষ তারা তারা এসেছেন, বেশ কিছু মানুষ রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেবো, একটু কথা বলবো আপনার সঙ্গে। কি ধরনের সাজা চাইছে?
দেখুন, কি ধরনের সাজা চাইছে ওটা তো আমরা সেইভাবে ঠিক করে দিতে পারি না, ওটা মহামান্য আদালত, মহামান্য বিচারপতি যেটা মনে করবেন এবং যেটা হওয়া উচিত সেটাই ঠিক করবেন।
বিচারপতি আগের দিন বলেছিলেন যে ফাঁসি হতে পারে, যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। আপনি সাধারণ মানুষ হিসাবে কি চাইছেন?
দেখুন, সাধারণ মানুষ হিসেবে আমরা যাবজ্জীবন কারাদণ্ডের পক্ষেই আমরা এ করছি। আরও একটা বিষয় এখানে থাকছে, যেটা সঞ্জয় রায় দোষী দোষী সাব্যস্ত হয়েছে নিঃসন্দেহে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু সঞ্জয় রায়ের পাশাপাশি তার ভিতরেও যে বিষয়গুলো লুকিয়ে আছে, এত বড় হসপিটালে এত বড় একটা ঘটনা ঘটে গেল, এখানে শুধুমাত্র সঞ্জয় রায় এই ঘটনার সাথে একাই যুক্ত, এটা কিন্তু ধরে নেওয়াটা নিতান্তই ভুল হবে বলে আমাদের মনে হয়।
অর্থাৎ অর্থাৎ সঞ্জয় ছাড়া আরো অনেকে জড়িত, আরো অনেকে। দাদা একটু কথা বলবো, একটু কথা বলবো, কি ধরনের সাজা চাইছেন? কি ধর ফাঁসি ছাড়া কিছু না। কি ধরনের সাজা চাইছেন?
দাদা, সাজা দেবে আদালত।
কি ধরনের সাজা চাইছেন?
আরে এই সাজাটা তো সাজানো সাজা, এর কোনো ভ্যালু আছে নাকি? মূল প্রশ্নগুলোরই তো উত্তর পাওয়া গেল না।
আনন্যাচারাল ডেথে কেন পোস্টমর্টম হলো ওইভাবে? কেন পুলিশ কর্ডন দিয়ে গিয়ে তাড়াতাড়ি করে বাণীঘাটে নিয়ে গেল, পরিবারের হাতে দেওয়া হলো না? এর উত্তরটা কে দেবে? এগুলো তো সাধারণ কোশ্চেন।
বিচারক গতকাল বলেছিলেন যে হয় যাবজ্জীবন হতে পারে, না হলে মৃত্যুদণ্ড হতে পারে।
সেটা ভারতীয় আইনে যেটা আছে তার মধ্যে একটা দেবে, কিছু তো একটা করবে। কিন্তু ও যে শুধু একা এই ব্যাপারটা, এটা কেউই মনে করছে না, আমিও করছি না।
অর্থাৎ সমাদৃতা, সাধারণ মানুষ যারা এখন ভিড় জমিয়েছেন, সাজা কি হলো সেটা শোনার অপেক্ষায় রয়েছেন।
ঠিক এই প্রশ্নটা সৈকত লাগাতার আমাদের ভাবিয়েছে। তুমি যে কথাগুলো শুনছো এই প্রশ্নগুলোই তো আমাদেরকে লাগাতার ভাবিয়ে গিয়েছে, লাগাতার আমরা প্রশ্ন তুলে গিয়েছি সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে। সত্যিই তো সঞ্জয় রায়ের শাস্তি হবে, আইন আদালত আজকে সাজা নিয়ে শুনানি যা হবে সে শুনানি পরে যা বিচারক রায় দেওয়া দেবেন, যা সাজা দেওয়া দেবেন, আমরা সে সাজা নিশ্চিতভাবেই শোনাবো। প্রিয়াঙ্কা ভিতরে আছে, প্রতিটা আপডেট আমাদের কাছে তুলে ধরবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সত্যি কি একা সঞ্জয়, তদন্ত কি সঠিকভাবে হয়েছিল? যে প্রশ্নগুলো তোমার কাছে সাধারণ মানুষ তুলে ধরছেন, যারা রাত জেগেছেন, যারা অভয়ার জন্য রাস্তায় নেমেছিলেন, তাদেরও একটাই প্রশ্ন, সত্যিই কি তদন্তটা সঠিক পথে হলো? অভয়ের বাবা মাও একই প্রশ্ন তুলেছেন। অভয় বাবা মা আজ আদালত চত্বরে আসার আগে আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলাকে কি বলেছেন শুনুন।
বিচারক যেটা মনে করবেন, তবে আমরা সর্বোচ্চ সাজা চাইব। এরকম অপরাধীরা যদি সমাজে ঘুরে বেড়ায়, অপরাধ আরও বাড়বে ছাড়া কমবে না। আমার মেয়ের যারা স্বপ্ন পূরণ করতে দেয়নি, তারা যেন স্বপ্ন পূরণ না করতে পারে। তারা এখনও হসপিটালেই রয়েছে।
সেই প্রমাণ তো কিছুও দেখাতে পারছে না, শুধু বলছে আমি নির্দোষ।
বরঞ্চ ও যে দোষ করেছে তার প্রমাণ অনেক আছে,
হ্যাঁ, ও যে দোষী সেটার প্রমাণ অনেক আছে, ও যে নির্দোষ তার প্রমাণও একটুও দেখাতে পারছে না।
তার কোনো প্রমাণ নেই।
তথ্য প্রমাণ হসপিটালের ভেতর থেকেই লোপাট হয়েছে, কারণ যখন সিপি, এসিপি ওনারা সবাই ভেতরে ছিলেন তখন সেমিনার হলটা গিজগিজ করছিল ভিড়। আমি তখন পুলিশের পায়ে ধরে কেঁদেও, আমরা মা বাবা আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু সেখানে দেবাশিস সোম বলে একজন ফরেন্সিক এক্সপার্ট ছিলেন, অভিক দে, বিরূপাক্ষ, এরা সবাই, ডিসি ইন্দিরা মুখার্জি, সবাইকে একদম দেখিয়ে দিয়েছেন এরা আমাদের এক্সপার্ট, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এই এক্সপার্ট সেই এক্সপার্ট, কিন্তু তাদের বিষয়ে কোনো তদন্তই আসেনি এখনো।
তাহলে যদি আজকে সঞ্জয়ের ফাঁসি ঘোষণা হয়, তাহলে কি মনে করছেন যে সবটা ধামাচাপা পড়ে যাবে?
না, ধামাচাপা পড়তে দেব না। আমরা আসল অপরাধী যতক্ষণ না দোষ সামনে আসবে ততদিন লড়াইও জারি থাকবে, আমাদের কোর্টের লড়াইও জারি থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।